প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড আর একটি অনেক সুন্দর কোয়ালিটির গাড়ি নিয়ে আসলাম। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দেখেন আপনারা গাড়িটার কোয়ালিটি। যদি দেখি সামনের চাক্কা, এই মার্কেটটা অনেক নতুন আছে। দেখেন এই যে সামনের রিং, সকেট বাম্পার, এই দেখেন নিচের কোয়ালিটি অনেক সুন্দর। গাড়িটা কিন্তু ধোয়া মোছা নেই, যেমনি আনা হয়েছে সেমনি আছে। দেখেন গাড়িটার কোয়ালিটি। এই সামনের মিটার, অরিজিনাল রং। এই সাইড একটা টুসকা আছে, দেখেন মোটামুটি ভালো আছে, একটা টুসকা আছে শুধু, আর কোথাও কোনো মার নেই। দেখেন এই হলো গাড়ির কোয়ালিটি। এই যে ভিতরের পাওদানি দেখেন, এই সাইডে ছোট্ট একটা ছিদ্র আছে। এই দেখেন গাড়িটা অনেক অনেক ফেরি। দেখেন এটাই পিছনে তিনজন লোক অনায়াসে একদম ইজিলিভাবে বসতে পারবেন। গাড়িটা অনেক অনেক ফেরি। দেখেন এই হলো ডান পাশের সাইড, এই পিছনের সাইড, উপরের ছাদ। এই হলো সামনের ব্যাটারি। এই হলো পিছনের ব্যাটারি। দেখেন ডয়ারগুলো এখন অনেক ভালো আছে। এই দেখেন এর অবস্থান। এই হলো পিছনের সাইড, ব্যাকলাইটের এখানে একটু রং মার খাওয়া আছে। এই দেখেন পিছনের সাইড। দেখেন সেকেন্ড হ্যান্ড হিসাবে অনেক ফ্রেশ আছে। দু একটা জায়গায় একটু একটু জ্বালা আছে, দেখাইতেছি। এই যে এই সাইডে একটা ব্যাকলাইট নেই। এই দেখেন বাম পাশের চাক্কা অনেক নতুন আছে, ওইটা ডান পাশের চাকা, পাতি সেট, ডিবেন্সেল, এই যে মোটর। যতটুকু সম্ভব ভালো করে দেখানোর জন্য চেষ্টা করতেছি গাড়িটা। দেখেন বাম পাশে সাইড, এই স্পেয়ার চাকা। তো গাড়িটা তখন ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। গাড়িটার আমাদের ফিস প্রাইস 67,000 টাকা, ফিস প্রাইস 67,000 টাকা। আর গাড়িতে কিন্তু এটা মানে এক চার্জে 100 কিলো মাইলেজ করব। মিশুক ব্যাটারি, পাওয়ার প্লাস ব্যাটারি, মিশুক ব্যাটারি। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের মোবাইলে নিচে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে এই গাড়িটা যদি যাদের পছন্দ হয় সে নিতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে রাখুন। আপনাদের কি কোয়ালিটি গাড়ি দরকার আমাদের কমেন্টে জানাবেন, দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।